হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ বি ব্রাশ। তো বন্ধুরা, অনেকে প্রশ্ন থাকতে পারে যে ব্রাশ দিয়ে আমরা কি, কিন্তু বন্ধুরা মৌমাছি চাষ করার জন্য আসলে ব্রাশ খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো জায়গা থেকে মৌমাছি থেকে মধু সংগ্রহ করবেন, মৌমাছির উপর চাকের উপরে কিন্তু অসংখ্য মৌমাছি থাকে, সেখান থেকে মৌমাছিগুলো সঠিক ঝাড়ার জন্য এই ব্রাশগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যারা বিশেষ করে দেশীয় প্রজাতির এপিস সেরানা প্রজাতির মৌমাছি লালন পালন করেন অথবা সেরানা মেলিফেরা প্রজাতি লালন পালন করেন, এই যে কোনো প্রকার মৌমাছির চাষাবাদ করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই ব্রাশ ব্যবহার করতেই হবে। আপনি যখন চাক থেকে মধু সংগ্রহ করবেন তখন কিন্তু সেখান থেকে মৌমাছিগুলো ঝাড়তে হবে। আর ঝাড়ার জন্য কিন্তু আলতোভাবে আপনার মৌমাছির চাক থেকে সরাতে হবে। আপনি হাত দিয়ে সরাতে গেলে আপনার হুল ফোটাতে পারে। এই জন্য এই ব্রাশগুলো খুবই সফট, খুবই নরম, খুবই নিখুঁত মানের। আপনারা এই ব্রাশগুলো দিয়ে মৌমাছির চাক থেকে ঝেড়ে তারপরে চাকগুলো মধু নিষ্কাশন মেশিনে দিয়ে, অথবা আপনারা যদি মানে ঘরোয়া পদ্ধতিতে আপনার মধু সংগ্রহ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ব্রাশ দিয়ে ঝেড়ে নিতে হবে প্রথম অবস্থা। আর এই ব্রাশগুলো খুবই ভালো মানের, আপনারা এপিস সেরানা অথবা মেলিফেরা খামার করেন এই ব্রাশগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই ব্রাশগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই ধরনের ব্রাশ সহ আমাদের কাছে এছাড়া আরও অন্যান্য উপকরণ সামগ্রী রয়েছে। যারা নতুন করে মৌমাছি খামার তৈরি করতে চাচ্ছেন বা মৌমাছি চাষ করবেন, সকলে আমাদের কাছে আপনারা পাবেন। যেমন ধরেন মৌমাছি চাষ করার জন্য প্রথমত যেটা প্রয়োজন, বিশেষ করে মৌ বক্স, কুইন গেট, মুখোশ, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, এরপরে আপনার মেশিন, এরপরে রয়েছে রানী উৎপাদন করার জন্য queen case, queen cup, needle pen সহ, এবং চাক কাটার জন্য হাফ পোশাক, ফুল পোশাক সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনের যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর আমরা চেষ্টা করি সবসময় আমাদের ভিডিওগুলোতে মৌমাছির বিভিন্ন ধরনের সরঞ্জামগুলো তুলে ধরার জন্য। এছাড়া আপনারা সরঞ্জামের পাশাপাশি মৌমাছির চাষের প্রশিক্ষণমূলক যে ভিডিওগুলো, অর্থাৎ আপনার প্রাথমিকভাবে মৌমাছি চাষ করার জন্য যে কাজগুলো, যেমন মৌ বক্স বন্দি পদ্ধতি, মৌমাছি ধরার পদ্ধতি, মৌমাছি ডিভিশন, বিভিন্ন বিষয়গুলোর উপর আমাদের কিন্তু চ্যানেলে সবসময় ভিডিও আপলোড হয়ে থাকে। আর এখন পর্যন্ত যে সকল নতুন বন্ধুরা আজকে এই ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওগুলো যখন আমরা পোস্ট করি তখন যাতে আপনাদের নোটিফিকেশন আকারে সবার আগে আপনারা পান, এবং অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক করে দেবেন এবং শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দেবেন এবং মৌমাছি চাষ বিষয়টা যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। আর কে কোথায় থেকে মৌমাছি চাষ করছেন, যদি আপনাদের কারো কোনো মতামত বা কোনো জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার অথবা আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া হয়েছে, এছাড়া কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর আপনাদের যদি কেউ কোনো সার্বিক সহযোগিতা প্রয়োজন বা যে কোনো প্রাকৃতিক চাক কাটার ক্ষেত্রে যদি আপনাদের সহজন, তাহলে কিন্তু আপনারা সহযোগিতা নিয়ে কাজ করতে পারেন। আর এই ব্রাশগুলো খুবই আপনারা চাক কাটার ক্ষেত্রে, মৌমাছি বা মধু সংগ্রহ করার ক্ষেত্রে, মৌ বক্স থেকে মৌমাছি সরানোর জন্য যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু ব্রাশগুলো ব্যবহার খুবই উপযোগী। তো বন্ধুরা, হয়তো আমাদের এরকম পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি বললাম, আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন, ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই পর্যন্ত সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।